অবৈধ বাংলাদেশি ধরতে ভারতে বিশেষ অভিযান শুরু করেছে দিল্লি পুলিশ। ভারতের রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরতে বিশেষ অভিযান শুরু করেছে দেশটির পুলিশ। বুধবার ১১ ডিসেম্বর শহরটির কালিন্দী কুঞ্জ এলাকার বাসিন্দাদের নথি যাচাইয়ের মধ্য দিয়ে বিশেষ এ অভিযান শুরু হয়। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর এলজি বিকে সাক্সেনা অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে নির্দেশ দেন। এরপর দিন দিল্লি পুলিশের বিশেষ অভিযান শুরু হয়, যা ২ মাস ধরে চলতে পারে বলে ধারণা করা হচ্ছে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এএনআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, এলজি সাক্সেনা কার্যালয় মঙ্গলবার দিল্লির মুখ্য সচিব ও পুলিশ কমিশনারকে একটি চিঠি দেয়। চিঠিতে দিল্লিতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়। এই নির্দেশ পাওয়ার পর বুধবার পুলিশের একদল সদস্য এলাকায় বাড়ি বাড়ি তল্লাশি চালায়, সেখানকার বাসিন্দাদের প্রয়োজনীয় কাগজ নথি যাচাই করে। তবে প্রথম দিনের অভিযানে কোনো অবৈধ বাংলাদেশি ধরা পড়েছে কিনা সে বিষয়ে এএনআইয়ের প্রতিবেদনে কিছুই বলা হয়নি। তারা জানান, অভিযানে যেসব বাংলাদেশিদের কাছে ভারতের অবস্থানের কোনো নথিপত্র পাওয়া যাবে না, তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে। উল্লেখ্য, কয়েকদিন আগে দিল্লির মুসলিম নেতাদের একটি প্রতিনিধি দল এলজি সাক্সেনার সঙ্গে দেখা করে দিল্লিতে অবৈধভাবে প্রবেশকারীদের ক্রমবর্ধমান উপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং এ সমস্যার সমাধানে জরুরি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। এ সময় তারা বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন বন্ধে জোর দাবি জানান। এরকম আরও গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।